প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বই বিজ্ঞান এর প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব নিয়ে আলোচনা করব এবং এখান থেকে সম্ভাব্য প্রশ্ন এবং এর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দুই হাজার পঁচিশ সালের নতুন বই বিজ্ঞান প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখা যায় না, অর্থাৎ আণুবীক্ষণ যন্ত্র সাহায্য ছাড়া ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবাকে দেখা যায় না। এই অণুজীবের এরা অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। এসব অণুবীক্ষণ অণুজীব বা আদি জীব মানুষ, গৃহপালিত পশু পাখি ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও রয়েছে। এই অধ্যায় শেষে আমরা এই বিষয়গুলো জানতে পারবো, তাই এখানে দেওয়া আছে। পার্ট এক ও দুই অণুজীব জগৎ। আমরা এখন এক ও দুই অণুজীব জগতের অংশটুকু পড়ব এবং এই অংশ থেকে সম্ভাব্য প্রশ্ন এবং এর উত্তর নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখাই যায় না। এদের অধিকাংশই কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই। এরা অণুজীব নামে পরিচিত। এসব অণুজীব থেকে সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদেরকেও আদিজীবও বলা হয়ে থাকে। তোমরা ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস এবং হুইকেয়ারের জীবজগতের পঞ্চরাজার প্রস্তাবনা অণুজীবসমূহের মনেরা, প্রোটিস্টা ও ফানজাই রাজ্যে দেখতে পেয়েছ। আবার অণুজীবগুলো শ্রেণীবিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন, অর্থাৎ অণুজীবের শ্রেণীবিভাগ তিনটি রাজ্যে করা হয়েছে।
রাজ্য এক একারিওটা, রাজ্য দুই প্রোকারিওটা এবং রাজ্য তিন ইউক্যারিওটা। রাজ্য এক অ্যাকিরিওটা বা অকোষীয়। এসব অণুজীব এত ছোট যে তা সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের নিচেও দেখা যায় না। এদের দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন, যেমন ভাইরাস। দুই রাজ্য দুই প্রোক্যারিওটা বা আদিকোষী। যেসব অণুজীবের কোষে কেন্দ্রিকা সুগঠিত নয় তারা এ রাজ্যের সদস্য। সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদি কোষ বলা হয়, যথা ব্যাকটেরিয়া। এবং রাজ্য তিন ইউক্যারিওটা বা প্রকৃতকোষী। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে প্রকৃত কোষ বলে। শৈবাল, ছত্রাক ও প্রোটোজোয়া এ ধরনের অণুজীব। এই পার্ট এক ও দুই থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো অণুজীব জগৎ কয়টি রাজ্যে বিভক্ত। সেক্ষেত্রে এই ছকটি তোমরা তুলে দিতে পারো। এছাড়া অণুজীব জগতের যে তিনটি রাজ্য, তিনটি রাজ্য তোমাদের সংজ্ঞা আসতে পারে। সেক্ষেত্রে তোমাদেরকে এখান থেকে যে সংজ্ঞা আছে তা লিখলে হয়তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে দুই নাম্বার দিবে না, এই ক্ষেত্রে একটু ব্যাখ্যা করে বা একটু বড় করে লিখতে হবে। তো চলো এখন আমরা এই তিনটি সংজ্ঞার সমাধান দেখে নিই। প্রথমে এলো অ্যাকোরিওটা বা অকোষীয় জীব কি? এর সমাধান হবে অ্যাকারিওটা বা অকোষীয় জীব হলো সেই সকল জীব যেটা কোনো কোষীয় গঠন কাঠামো ছাড়া অবস্থান করতে পারে, অন্তত এটি জীবনচক্রের অংশ বিশেষ সময়ের জন্য। এসব অণুজীব এতই ছোট যে তা সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের নিচেও দেখা যায় না। এদের দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন ভাইরাস। এরপর এলো প্রোক্যারিওটা বা আদিকোষী জীব কি? প্রোক্যারিওটা বা আদিকোষী জীব বলতে সুগঠিত নিউক্লিয়াসবিহীন কোষকে বোঝায়। অর্থাৎ এখানে নিউক্লিয়াস থাকে, বাট নিউক্লিয়াস সুগঠিত থাকে না।
এদের নিউক্লিয়াসে ক্রোমাটিন দানা থাকে। এতে সাধারণত রাইবোজোম ছাড়া অন্য কোনো কোষীয় অঙ্গাণু থাকে না। কোষ বিভাজনে অ্যামাইটোসিস পদ্ধতিতে ঘটে। যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তারাই এ রাজ্যের সদস্য। সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদিকোষ বলা হয়, যথা ব্যাকটেরিয়া। এরপর ইউক্যারিওটা বা প্রকৃতকোষী জীব কি? ইউক্যারিওটা বা প্রকৃতকোষী জীব বলতে সেই সমস্ত জীবকে বোঝানো হয় যাদের কোষের নিউক্লিয়াস ও অন্যান্য অঙ্গাণু জৈব পদার্থ দ্বারা আবৃত থাকে। সুকেন্দ্রিক কোষগুলো প্রাককেন্দ্রিক কোষগুলোর তুলনায় অনেক বড় হয়। এদের কোষ বিভাজন মাইটোসিস পদ্ধতিতে ঘটে, যেমন শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া এ ধরনের অণুজীব। তোমরা এই তিনটির সংজ্ঞা এখান থেকে নোট করে নিতে পারো। নূতন শব্দ অ্যাকিউরোটা, প্রোক্যারিওটা, ইউক্যারিওটা, অণুজীব, ভাইরাস। এরপর পার্ট তিন ও চার, ভাইরাস ও ব্যাকটেরিয়া। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট তিন ও চার ভাইরাস ও ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।